Welcome to all viewers from TAPAN PARUYA ENGLISH ACADEMY. Tapan, ধরো WELL হবে না WEL হবে, যেটা মানে ভালো, বা কল, কলটা লিখি, আচ্ছা ওটা কলও লিখতে পারি, CAL হবে না CALL হবে। দেখো প্রত্যেকের শেষে এল আছে, দুটো হবে না একটা হবে, এটাই আমাদের প্রশ্ন। আমরা যদি একটু খেয়াল করে দেখো যে এই ডবল এল বা সিঙ্গেল এল আগে কি আছে না একটাই ভাওয়েল আছে। ভাওয়েল কটা আছে? এই যে ই, একটা ভাওয়েল। একটা ভাওয়েল যদি থাকে শেষে কিন্তু দুটো এল হবেই। কি বললাম? ভাওয়েল একটা থাকলে এল হবে দুটো। তাহলে এখানে একটা ভাওয়েল আছে, কল CALL হবে। একটা ভাওয়েল আছে, তাহলে কল CALL। আর শেষে যদি দুটো ভাওয়েল থাকে তাহলে একটা এল হবে, দুটো ভাওয়েল। রেল, রেল বানানটা লেখো, RAIL, কটা ভাওয়েল? এ আছে, আই আছে, তাহলে একটা এল। তাহলে নিয়মটা কি বলছে? যদি কোনো শব্দের শেষে এল থাকে এবং তার আগে যদি একটা ভাওয়েল থাকে সেক্ষেত্রে দুটো এল হবে। দেখে নাও, এই দেখো একটা ভাওয়েল আছে যার জন্যে দুটো এল ঘটেছে, কল, বল, কটা ভাওয়েল? একটা ভাওয়েল, বি এটাই, এটা ভাওয়েল, যার জন্য দুটো এল হয়েছে। মিল, একটা ভাওয়েল, দুটো এল, একটা ভাওয়েল, দুটো এল। ওয়েল, ফুল, একটা ভাওয়েল you, bell, একটা ভাওয়েল ই। তাহলে কি বললাম না, যে সমস্ত শব্দের শেষে এল থাকে অথচ তাদের আগে একটা ভাওয়েল থাকবে সেক্ষেত্রে দুটো এল হবে। আর একটা নিয়ম দেখে নাও, কিন্তু যদি দুটো ভাওয়েল থাকে, অর্থাৎ শেষে এখানে একটা আছে, এখানে যদি দুটো ভাওয়েল থাকে তাহলে একটা এল হবে। দুটো ভাওয়েল আছে কিনা দেখো, রেল, এ আর আই আছে, তাহলে একটা এল। ফেল, এ আর আই আছে, একটা এল। ফিল, অনুভব করা, FLL, দুটো ভাওয়েল, একটা এল। ওয়েল, দুটো ভাওয়েল, একটা এল। জেল, JAIL, এই এ আছে আই আছে, দুটো আছে, তাহলে একটা।
টেল, এ আছে আই আছে, তাহলে একটা এল। তাহলে কি বললাম সংক্ষেপে, যদি কোনো শব্দের শেষে এল থাকে সেটা একটা এল হবে না দুটো এল হবে, মনে রাখার সহজ পদ্ধতি। সহজ পদ্ধতিটা কি না, যদি শেষে একটা এল হবে কি দুটো এল হবে ঠিক তার আগে খেয়াল করতে হবে যে আমাদের ওই শেষ শব্দটার আগে কটা ভাওয়েল আছে। যদি একটা ভাওয়েল থাকে শেষে দুটো এল হবে, আর যদি দুটো ভাওয়েল থাকে সেক্ষেত্রে একটা এল হবে।